আল্লাহ একদিন আজরাইলকে জিজ্ঞেস করলেন, হে আজরাইল, বনি আদমের রূহগুলো তুমি কবজ করেছো, দায়িত্ব তোমার। হে আজরাইল, তুমি আমারে জানাও না ওই বনি আদমের মধ্যে কোন কোন রূহ কবজ করতে তোমার অনেক কষ্ট হয়েছিল। আজরাইল জানায়া দেয়, হে ও দয়ার মালিক, বনি আদমের মধ্যে দুইটা রূহ কবজ করতে আমার অনেক কষ্ট হয়েছে। কোন দুইটা রূহ? বলে, এক নাম্বারে এক আল্লাহর বান্দি মহিলা, বিশাল এক বিশাল এক সমুদ্র, সমুদ্রের মধ্যে জাহাজটা প্লাবনের মধ্যে পড়িয়া যখনই ডুবিয়া যাবে, ওই হালাতে সবাই ডুবিয়া গেল। এক প্রেগনেন্ট মহিলা, গর্ভবতী মহিলা কাঠের মধ্যে বসা, একটু পরেই এই মহিলা একটা বাচ্চা প্রসব করবে। তোমার কুদরতের কারিশমা, ওই কাঠের উপরেই আল্লাহর বান্দির একটু পরে প্রসব হয়ে গেল। সন্তানটা দুনিয়ার মধ্যে ওই কাষ্টের উপরে যখন দুনিয়াতে আসলো, তখনই তোমার অর্ডার হয়ে গেল, হে আজরাইল যাও, এই বান্দির রুটাকে কবজ করে তুমি নিয়ে চলে আসো। আমি যখন ওই কাঠের উপরে ঝুলন্ত ঝুলন্ত ওই মহিলার রুটাকে কবজ করার জন্য যখন আমি চলে গেলাম, আমার মনের মধ্যে অনেক কষ্ট ওই সময়ে লেগেছিল। কারণ কি আল্লাহ জানেন না? কারণ হলো এই কাঠের মধ্যে যে এই বান্দি সন্তানটা, ওই সন্তানের কি উপায় হবে, কই যাবে? কারণ দুনিয়াতে তার মা থাকবে না। মা ছাড়া সন্তানেরা যেই পরিমাণ পাগল পারা হয়ে যাবে। হে বান্দারা, ওই হসপিটালের বেডের মধ্যে গিয়া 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 দেখবেন ওই জায়গার মধ্যে কত মায়েরা ডেলিভারির সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। সন্তানেরা কত কষ্ট করে লালিত পালিত হয়ে গেল, কারণ দুনিয়াতে মা নাই। মা ছাড়া সন্তানটা দুনিয়াতে টিকে থাকতে পারে না। 70 বছরের ওই মুরব্বী নিজের মা হারাইয়া কান্দে, চোখের পানি ফালায়া, ওই বাবা হারাইয়া কান্দে। কারণ বান্দা তো জানে আমার নাতি নাতনির অভাব নাই, এই দুনিয়াতে আমার ছেলের অভাব নাই, এই দুনিয়াতে আমি সব কিছু দুনিয়াতে পাইয়া গেলাম, এখন আমার কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার মা ছাড়া আমার এতিম এতিম অবস্থা হয়ে যায়, আমার বাবা ছাড়া আমার এতিম এতিম অবস্থা হয়ে যায়। সন্তানটা বড় হয়ে গেল, এরপরেও মা ছাড়া চলতে পারে না। মা যার নাই মনে হয় ঘরের মধ্যে কোনো একটা নাই, যার বাবা নাই ওই বান্দা পূর্ণাঙ্গভাবে বলতে পারে মনে হয় ঘরের মধ্যে টাকা আছে, সন্তানেরা আছে, বউ আছে, স্ত্রী আছে, পুত্রবধূ আছে, বাবা নাই মানে ঘরের মধ্যে কোনো একটা মানিক নাই। ওই যে মহিলাটা বাচ্চা প্রসব করলো, আজরাইল বলে আল্লাহ ওই মহিলার রুটাকে কবজ করে আমি যখনই নিয়ে আসব, তখন মনে আমার অনেক কষ্ট লেগেছিল। কেন জানেননি? কারণ এই সন্তানের উপায় কি হবে এই চিন্তা ভাবনা করিয়া। কারণ আপনার আদেশ আমার মানাই লাগবে, কারণ আল্লাহর আদেশের উপরে অন্য কোনো কিছু করা যাবে না। আপনার আদেশ মানা লাগবে, নির্ধারিত টাইমের মধ্যে রূহ আমার কবজ করা লাগবে, কারণ আমি আপনার কমান্ড অনুযায়ী যেই সুন্দরভাবে চলাফেরা করি। আজরাইল তো কারো কাছ থেকে বান্দা অনুমতি নেয় না, শুধু নিয়েছেন নবীর কাছ থেকে। আল্লাহ আজরাইলকে নবীর কাছে পাঠিয়েছিলেন, হে আজরাইল যাও যাও, নবীর কাছে তুমি দৌড়ায় যাও। ওই নবীর রুহটাকে কবজ করার জন্য নবী যদি অনুমতি দেয় তাহলে অনুমতি দিলে রুহটাকে কবজ করবা, নবী যদি অনুমতি না দেয় রুহটা কবজ করা তোমার পক্ষে সম্ভব হবে না। ওই নবী কেমন নবী পেয়েছো, যেই নবীর রুহটাকে কবজ করার জন্য আল্লাহ আজরাইলকে পাঠাইলেন আর বললেন, নবী যদি অনুমতি দেয় তাহলে কবজ করবা, নবী যদি অনুমতি না দেয় তাহলে কবজ করতে পারবা না। আজরাইল নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, হ্যাঁ নবী আমার, আল্লাহ পাঠিয়েছেন, যদি অনুমতি দেন রুহটাকে কবজ করে আমি নিয়ে যাব, যদি অনুমতি না দেন আমি কবজ করব না। নবী আমার বলেন, অনুমতি দিব না, আল্লাহর কাছে আমার একটা কথা বাকি রইল, হে আজরাইল, আইনা আখি জিব্রাইল, আমার ভাই জিব্রাইল কই, তুমি আমারে জানায়া দাও। যখন আজরাইলকে বলা হলো, আজরাইল বলে, জিব্রাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানের মধ্যে জিব্রাইল। বলে, যাও যাও, ওই জিব্রাইলকে যা খবর দাও, আমার কাছে আসতে বলো, আমি জিব্রাইলের কাছে একটা কথা বলবো, এটা রবের কাছে নিয়ে আসে পৌঁছায়া দিবে। আজরাইল জিব্রাইলের কাছে চলে গেলেন। এবার জিব্রাইল যখন রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে আসলেন, নবী চোখের পানি ফালাইয়া কাঁদে। এই দেখে জিব্রাইল ও চোখের পানি ফালাইয়া যখন কাঁদে, নবী আমার ডেকে বলে, হে ভাই জিব্রাইল, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্না করো বুঝলাম না। জিব্রাইল বলে, নবী আপনি কেন কান্না করেন আমি বুঝি না, আপনি তো আল্লাহর বড় প্রিয়, ওই রবের দরবারে মুলাকাতে চলে যাবেন, আপনার কান্না করার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, আপনি কান্না করেন কেন? যখন জিব্রাইল নবীকে জানায়া দেয়, নবী আপনার তো কান্না করার কোনো প্রয়োজনই নাই, ওই রবের মুলাকাতে যাবেন, ওই রবের সাক্ষাতে আপনি চলে যাবেন, তাহলে কান্না তো আপনার দ্বারা মানায় না গো নবী আমার। যখন নবীকে এই কথা বললেন, নবী বললেন, আমি কেন কান্দি পরে বলবো। হ্যাঁ জিব্রাইল, হ্যাঁ আমার ভাই, আপনি কেন কান্না করেন আমি বুঝলাম না। জিব্রাইল ডেকে বলে, পয়গম্বর, আমি আপনার কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার ওহী নিয়ে আসছি, ব্যাপারটা এমন না। আল্লাহ আমারে নিযুক্ত করেছেন 1,24,000 পয়গম্বর, এই সব পয়গম্বরের কাছে ওহী নিয়ে আসার দায়িত্ব আমার। আমি সবার কাছে অনেকবার আসি নাই, কারো কাছে 10 বার, কারো কাছে 20 বার, কারো কাছে 50 বার, কারো কাছে শতবার, কারো কাছে 200-300 বার আমি ওহী নিয়ে আসলাম। কিন্তু হে নবী, আমি আপনার কাছে যে আসলাম, আপনার কাছে আসছি একবার না, দুইবার না, 500 বার, 1000 বার, 2000 বার নয়। আমি জিবরাইল হইয়া আমার মাওলার পক্ষ থেকে ওহী নিয়া আপনার কাছে আমি এসেছি 24,000 বার। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইলের জন্য বলে, হে নবী, এজন্যই আপনার দেখে আমার বড় মায়া লাগে, আমি আপনার কাছে আর আসতে পারবো না, এই চিন্তা নিয়ে নিয়ে আমি চোখের পানি ফালায়া কান্দি, কারণ আল্লাহ আপনারে উঠায়া নিয়ে যাবে, এজন্য আমি কান্দি। এবার জিব্রাইল বলে, হে নবী, আপনি কান্না করেন কেন, আমার বুঝে হয় না। নবী আমার বলেন, হে জিব্রাইল, আমি কেন কান্না করি জানো? জানো জানো, আমি তো আমার রবের মুলাকাতে চলে যাব, কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার যে উম্মতেরা থাকবে, ওই উম্মতেরা আমার জন্য বড় পাগল। এই উম্মতেরা মদিনার জন্য অনেক বড় পাগল পারা, আমি নবীর জন্য অনেক বড় পাগল পারা। আমার এই উম্মতের উপায়টা কি হবে? রবের কাছে যাও আর আল্লাহর কাছে গিয়া জানাইয়া দাও, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের দায়িত্ব না নিবে, আমি ততক্ষণ পর্যন্ত রূহ কবজ করার অনুমতি দিব না। জিবরাইল চলে গেলেন মাওলার দরবারে, যাইয়া আল্লাহর কাছে বললেন, ও মালিক, আপনার পয়গম্বর রূহ কবজ করার জন্য অনুমতি দেয় না। ও আল্লাহ, যদি আপনি আপনার নবীর উম্মতের জিম্মাদারি যদি না নেন, তাহলে রূহ কবজ করার অনুমতি আপনার নবী দিবে না। যখন এই কথা বলল, এই কথা বলার পরে আল্লাহ বলেন, হে জিবরাইল, যাও যাও, আমার নবীর কাছে চলে যাও, ওই নবীর কাছে গিয়া তুমি জানায়া দাও, ওই নবী দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় উম্মতের জন্য নবী এত বড় পাগল পারা, ওই উম্মতের জন্য নবী দায়িত্ব নিয়ে নিল। নবীকে আমি আল্লাহ উঠে নিয়ে যাব। আজরাইল রুহটাকে কবজ করার পর থেকে কিয়ামত।